চারিদিকে কেবলই পানি আর পানি। উজানে ধেয়ে আসা স্রোতে রীতিমতো সমুদ্র হয়ে গেছে ফেনী, নোয়াখালী সহ কুমিল্লার আশেপাশের এলাকা। রাস্তাঘাট থেকে শুরু করে বাড়িঘর সব তলিয়ে গেছে পানির নিচে। কোনো কোনো ভবনের একতলার পুরোটাই গেছে পানির তলে। এসব বাড়িতে নেই কোনো মানুষ, তালাবদ্ধ করে নিরাপদ স্থানে চলে গেছেন সবাই। ত্রিপুরার ডুম্বুর জলধারের পানি হুট করে ছেড়ে দেওয়ায় সৃষ্ট বন্যার পানিতে বেড়েছে মানুষের দুর্ভোগ। মৃতদের দাফন নিয়ে বিপাকে পড়েছে বানভাসী অনেক স্বজনরা। বিস্তীর্ণ পানির চাপে মৃতদেহ দাফন করতে পেতে হচ্ছে বেগ। নোয়াখালীর কবিরহাটে বন্যার পানিতে আর্য নামের এক যুবকের মরদেহ পারিবারিক কবরস্থানে দাফন করতে পারেনি স্বজনরা। পারিবারিক কবরস্থানে পানি ওঠায় ১.৫ কিলোমিটার দূরে ভ্যান গাড়িতে করে নিয়ে দাফন করতে হয়েছে তাকে। আর্য বন্যার পানিতে প্রাণ হারাননি, আগে থেকে অসুস্থ ছিল। উন্নত চিকিৎসার জন্য ঢাকায় নেওয়ার পথে কুমিল্লায় প্রাণত্যাগ করেন। আর্যর স্বজনদের মতোই এই বন্যার ভয়াবহতার শিকার হয়েছেন লাখ লাখ মানুষ। বন্যা কবলিত এলাকায় তৈরি হয়েছে খাবার ও পানির প্রচণ্ড সংকট। এতে সবচেয়ে বেশি বিপদে পড়েছেন অন্তঃসত্ত্বা নারী ও শিশুরা। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলায় ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলের পানিতে ডুবে সুবর্ণ আক্তার নামে অন্তঃসত্ত্বা নারীর প্রাণ হারিয়েছে, যে খবরে হৃদয় ভেঙেছে দেশবাসীর। ফেনীর ফুলগাজী উপজেলা থেকে আরেকজন অন্তঃসত্ত্বা নারীকে বাঁচানোর আকুতি স্পর্শ করেছে নেটিজনদের হৃদয়। ফেসবুকে ভেসে আসে সেই আর্তনাদ। বাড়ি পানিতে ডুবে যাওয়ায় সবশেষ পরিবার নিয়ে ছাদে অবস্থান করছিলেন ওই নারী। সেখান থেকে করছিলেন সাহায্যের প্রার্থনা, কিন্তু ফোনে তাদের সাথে আর কোনো যোগাযোগ করা সম্ভব হয়ে ওঠেনি। ধারণার চেয়ে ভয়াবহ এ বন্যায় এক ঘরে থেকেও নিরাপদ আশ্রয়ে যাওয়া অনেকেই পরিবার থেকে হয়ে পড়েছেন বিচ্ছিন্ন। ফোনে চার্জ না থাকায় অনেকেই যুক্ত হতে পারছেন না একে অপরের সাথে। ফেনীর অনেকেই ত্রাণ নয়, স্পিড বোট আর ইঞ্জিন চালিত নৌকার আকুতি জানিয়েছে। তাদের স্পষ্ট মেসেজ, না খেয়েও 2 দিন থাকা যাবে, কিন্তু পানির নিচে 2 মিনিট থাকাও সম্ভব নয়। বন্যার ভয়াবহতায় ক্রমশই ভারী হয়ে উঠেছে ফেসবুকের পরিবেশ। ছড়িয়ে পড়া একটি ভিডিও দেখা যায়, ঘরবাড়ি ডুবে গেলে পুরো একটি পরিবার আশ্রয় নেয় গাছের মগডালে, যেখান থেকে বোটে করে উদ্ধারকারী দল তাদের উদ্ধার করে। মিরসরাইয়ে এমন দৃশ্য ধরা পড়ে, 6 মাসের মেয়েকে নিরাপদ জায়গায় পাঠিয়ে কলাগাছ, বাঁশ ও লাঠি দিয়ে ভেলা বানিয়ে ঘন্টার পর ঘন্টা ভেসেছিলেন একজন নারী, যার একমাত্র সম্বল একটি ছাগল ও 3টি হাঁস ভেসে গেছে বন্যার পানিতে। বন্যায় কৃষক খামারিদের স্বপ্ন ভেসে গেছে বন্যার পানিতে। দুটি পুকুরে 1.5 লাখ টাকার মাছের পোনা ছেড়েছিলেন গোপাল ইউনিয়নের শেখ রফিকুল ইসলাম নামের এক খামারি। বন্যা সবকিছু শেষ করে দিয়েছে। দিনের আলো ফুটতেই শত শত বন্যা কবলিত মানুষ বাসে, ট্রাকে, মিনিবাসে চড়ে নিরাপদ স্থানে যাওয়ার চেষ্টা করছেন। মহাসড়কে দড়ি ধরে ধরে রাস্তা পার হবার দৃশ্য দেখেও স্রোতের ভয়াবহতা টের পাওয়া গেছে। সবকিছুর মধ্যেও পানির মধ্যে অসহায় দৃষ্টিতে তাকিয়ে থাকা এক শিশুর ছবি কাঁদিয়েছে অনেককে। নিষ্পাপ শিশুর হৃদয়স্পর্শী চাহনি বুঝিয়েছে এমন আকস্মিক বন্যার কাছে কতটা অসহায় হয়ে পড়েছে লক্ষাধিক মানুষ। ভয়ানক এই বন্যার মাঝেও সাধারণ মানুষের মাঝে সৃষ্টি হয়েছে মানবিক সেতু বন্ধন। পাম্পের মালিক উদ্ধার কাজে নিয়োজিত বোটের জন্য তেল ফ্রি করে দিয়েছেন। মোবাইল অপারেটর প্রতিষ্ঠানগুলো নেট ফ্রি করে দিয়েছেন। শুকনো জায়গায় মালিক আশ্রয় দিয়ে বলেছেন থাকা ফ্রি। সাধারণ মানুষ বলছে খাবার ভাগ করে খাবেন। সারা দেশের মানুষের মাঝে তৈরি হয়েছে এক অভূতপূর্ব ঐক্য।
আবার স্বেচ্ছাসেবকদের পাশাপাশি বন্যার্তদের উদ্ধারে তারকাদের অনেকেই ছুটে গেছেন স্পিডবোট নিয়ে। তাশরিফ খান, কিটো ভাই খ্যাত কন্টেন্ট ক্রিয়েটর মশরুর রাব্বি ইনাম, তাসনুব তিশা, জোনায়েদ ইভানের মতো তারকারা বোট নিয়ে গেছেন উদ্ধার কাজে।